ক্রিকেট এমন একটা খেলা যেখানে বারবার ইতিহাসের পুনরাবৃত্তি হয় না, নতুন ইতিহাস সৃষ্টি হয়। আটবারের চ্যাম্পিয়ন্স ট্রফিতে পাঁচবারের ফাইনালিস্ট ভারত। ভারতের এই অভাবনীয় সাফল্যের অন্যতম প্রধান কারণ ভারতীয় দলের ম্যাচিউরিটি। গতকাল সকালের ভিডিওতে বলেছিলাম সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারতই এগিয়ে থাকবে, কিন্তু যারা অস্ট্রেলিয়াকে এগিয়ে রেখেছেন তাদের ধারণা ভুল প্রমাণিত হবে। ভারতের জয়ের চাবিকাঠি বোলারদের হাতেই রয়েছে। ভারত ম্যাচ জেতার জন্যই মাঠে নামবে এবং ম্যাচ শেষে সেটাই হয়েছে। অর্থাৎ যা যা ভবিষ্যৎবাণী গতকাল সকালের ভিডিওতে করেছিলাম তার সবগুলোই কিন্তু খেলার শেষে মিলে গেছে। গতকাল ম্যাচের গুরুত্বপূর্ণ সময়ে দুজনের ভূমিকা ছিল সবথেকে বেশি উল্লেখযোগ্য। এক হচ্ছে ট্র্যাভিস হেডকে বরুণ চক্রবর্তীর দ্রুত প্যাভিলিয়নে ফিরিয়ে দেওয়া এবং দুই, বহুদিন পর কে এল রাহুলের চাপের মুখে আক্রমণাত্মক মেজাজে ব্যাট করা। নমস্কার, চতুর্বর্ণ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। ভারতীয় ক্রিকেটাররা অন্য সব দেশের ক্রিকেটারদের তুলনায় টেকনিক্যালি অনেক নিখুঁত, ব্যাটিং বোলিং উভয় ক্ষেত্রেই। কিন্তু তা সত্ত্বেও মাঝে মধ্যে যে ব্যর্থতা চলে আসে সেটা যে কোনো কারণেই হোক, কিছুটা মানসিক শক্তি এবং দলগত সংহতির অভাবের কারণেই ঘটে থাকে। তার ছোট্ট একটা উদাহরণ হলো, যেমন গতকাল চাপ থাকা সত্ত্বেও কে এল রাহুল যথেষ্ট আক্রমণাত্মক মেজাজে ব্যাটিং করেছে, কিন্তু এই কে এল রাহুলই দু হাজার তেইশের বিশ্বকাপ ফাইনালে ভারত প্রথম ব্যাটিং করা সত্ত্বেও একশো এক বল খেলে মাত্র সাতষট্টি রান করেছিল আর বাউন্ডারি মেরেছিল মাত্র একটা। একশো এক বল খেলে মাত্র একটা বাউন্ডারি। দ্বিতীয়বার কেউ চেষ্টা করলেও এই খেলাটা আর কেউ খেলতে পারবে না। একশো এক বলে মাত্র একটা বাউন্ডারি মেরে সাতষট্টি রান। অর্থাৎ গতকাল কে এল রাহুল যে খেলাটা খেলল সেটা যদি দু হাজার তেইশের বিশ্বকাপ ফাইনালে খেলতে পারত তাহলে সেদিন একশো এক বলে কে এল রাহুলের রানটা দাঁড়াতো একশো ছাব্বিশ রান এবং ভারতের ইনিংস দুশো একচল্লিশ রানের পরিবর্তে তিনশো কুড়ি রানের মতো হতো। অর্থাৎ দু হাজার তেইশের বিশ্বকাপটা অস্ট্রেলিয়ানদের পায়ের তলায় থাকতো না, থাকতো ভারতীয় ক্রিকেটারদের হাতে। ঠিক তেমনই এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল জিততে হলে গেম প্ল্যানিং আরও নিখুঁত হওয়া উচিত। ব্যাটিং লাইন আপে প্রতিটা ম্যাচেই একজন করে ব্যাটসম্যান কম খেলানোটা কিন্তু ভীষণ ঝুঁকি হয়ে যাচ্ছে। চারজন স্পিনার খুব বেশি কাজে আসছে না। ফাইনালে কুলদীপ যাদবের পরিবর্তে ঋষভ পন্থকে দলে রাখা উচিত, কারণ ফাইনাল কখনো সহজ হয় না। সুতরাং সতর্কতা অত্যন্ত জরুরি। ধন্যবাদ।